আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সৌদি কাউন্সিল। তো যারা সৌদি আরবে কাজ করেন, মোটামুটি ভালো পজিশনে কাজ করেন বা মোটামুটি বুঝেন, তারা হয়তো অনেকেই জানেন যে আসলে সৌদি আরবে একটি সার্টিফিকেট দেওয়া হয় সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিংয়ের। আর ভালো কোনো চাকরি করলে আপনার আকামাতে যদি ভালো কোনো পজিশন থাকে, যেরকম সুপারভাইজার, ইঞ্জিনিয়ার বা ফোরম্যান বা কোনো ধরনের টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, এ ধরনের কোনো পজিশন আকামাতে থাকে, তাহলে কিন্তু আপনাকে সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারের মেম্বারশিপ নিতে হয়, না হয়তো আকামা লাগে না, মানে আকামা করা যায় না। তো বড় বড় কোম্পানি যারা আছে, যাদের কাছে এই ধরনের পজিশনের লোক আছে, তাদের কিন্তু সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিং করে তারপরে আকামা লাগাইতে হয়। তো এরকমভাবে অনেকেরই লাগানো আছে। তো অনেকে হয়তো জানেন না যে আসলে আপনি ওইখান থেকে সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ার থেকে সার্টিফিকেটটা কীভাবে ডাউনলোড করবেন, বা আপনার যে একটা সার্টিফিকেট দেয় এরকম, তো আকামার মতো একটি কার্ড থাকে, সেটা আপনি তাওয়াক্কালনাতে পাবেন। ওইটা আসলে হাতে পাওয়া যায় না, এর আগে একসময় হাতে দিত, কিন্তু এখন হাতে দেয় না। আর এটা আপনার যে একটা পিডিএফ ফাইল, মানে আপনি যদি কোনো কোম্পানিতে কোনো ইন্টারভিউ দিতে যান বা কোনো কোম্পানিতে আপনি সিভি জমা দিতে যান, তো সেক্ষেত্রে আপনি যদি আপনার সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিং জমা দিতে যান তাহলে কোথায় পাবেন? তো এই জন্য আজকের ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা দেখেন, যদি আপনি কোনো টেকনিশিয়ান হয়ে থাকেন আর আপনার যদি সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিংয়ের মেম্বারশিপ থেকে থাকে, তাহলে আপনি এই সৌদি কাউন্সিলের মেম্বারশিপ থাকার কারণে আপনি যে সার্টিফিকেটটা পাবেন, ওই সার্টিফিকেটটা কীভাবে ডাউনলোড করবেন বা কোথা থেকে পাবেন, ওইটাই আমি আজকে দেখাবো। তো এই জন্য প্রথমে আপনি যেটা করতে হবে, আমি দেখাইতেছি আপনাদেরকে। প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে লিখে দিবেন সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিং। দেখেন আপনার সৌদি কাউন্সিল লিখলে পরে সাথে সাথে আপনার সামনে এমনিতেই চলে আসবে। তো আমি এখানে লিখে দিলাম, তো সৌদি কাউন্সিল লিখলাম। সৌদি কাউন্সিল লেখার পর দেখেন নিচে চলে আসছে সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিং লেখা চলে আসছে। তো এখন যেটা করবেন, আপনি সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিং উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখানে নিচে চলে আসছে ইউজার লগইন, আর ইউজার লগইন অথবা নিচে আসছে সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিং। তো আমি কী করবো, ইউজার লগইন করবো, যেহেতু আমি আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি। যদি আপনি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে, সেটা আমি একটু দেখিয়ে দিব যে কীভাবে করবেন। তো আমি লগইনে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এটা চলে আসবে। দেখেন এই যে হোম পেজটা। তো আপনি যদি মোবাইল দেওয়া করেন তাহলে মোবাইলে ডেস্কটপ মোডটা ওপেন করে নেবেন, মানে কম্পিউটারের মতো। তো এখানে দেখেন দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে রিঅ্যাক্টিভ মানে লগইন ইনফরমেশন, আর একটা হচ্ছে রেজিস্টার। তো আমি রিঅ্যাক্টিভ করবো, কারণ হচ্ছে আমি আগে থেকে করা ছিল কিন্তু আমার পাসওয়ার্ডটা ভুলে গেছি, এই জন্য আমি রেজিস্ট্রিভে মারবো। আর আপনি যদি এখন নতুন হয়ে থাকেন তাহলে রেজিস্ট্রেশনে মারবেন। তো রেজিস্ট্রেশনে মারার পরে বাদ বাকি আপনার আকামা নাম্বার, মোবাইল নাম্বার এগুলো দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি এখানে দিলাম, দেওয়ার পর কিন্তু আমার এখানে চলে আসবে, যেহেতু আমি পাসওয়ার্ডটা ফরওয়ার্ড দিয়েছি, মানে আমার পাসওয়ার্ডটা ভুলে গেছি। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে আপনি মোবাইল নাম্বার, আকামা নাম্বার, বর্ডার নাম্বার কোনটা দিয়ে আপনি জাস্টিফাই করতে চাইতেছেন। তো আমি আকামা নাম্বারটা দিয়ে দিলাম। তো আকামা নাম্বারটা এখানে দিয়ে দিব নিচে, দেখুন উপরে দেওয়া আছে আকামা নাম্বার, নিচে আমি আকামা নাম্বারটা দিতে হবে। তো আপনি আবার আকামা নাম্বারটা দিয়ে দেবেন, তারপর এখান থেকে সাবমিট করে দিবেন। তো সাবমিট করে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বার এবং জিমেল অ্যাড্রেস আপনি এখানে শো করবে, মানে অল্প লাস্ট নাম্বারগুলো শো করবে।
তো আপনি একটা ওটিপি আসবে, ওটিপিটাকে আপনি মোবাইলে নেবেন না জিমেলে নেবেন, ওইটা আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আমি এটা মোবাইলে নিব, by sending SMS to my mobile, তো এটা দিয়ে দিব। আর যদি আপনি জিমেলে নিতে চান তাহলে আপনি জিমেল দিয়ে দিবেন, আপনি যেটা খুশি। আর অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করার সময় মোবাইল নাম্বার এবং জিমেল অ্যাড্রেস যেটা দিচ্ছেন সঠিক দিবেন, যেন ওটিপিটা পায়। তাহলে আমি মোবাইল নাম্বার দিয়ে দিলাম, I am not robot দিয়ে দিলাম, তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি চলে আসবে, ওটিপিটা এখান থেকে নিয়ে নেবেন। তো ওটিপিটা নিয়ে এখানে আবার দিয়ে দিবেন। তো ওটিপিটা দেওয়ার পর আবার ভেরিফাইতে ক্লিক করে দিবেন। এখানে ভেরিফাই এখানে লেখা আছে ভেরিফাই, তো ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনাকে পরবর্তী অপশনে নেওয়া যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম কোড নাম্বারটা, দিয়ে আবার এখানে ভেরিফাই ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে চলে আসছে এখন নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো এখানে ইউজ পাসওয়ার্ড যেটা অটোমেটিক দিচ্ছে সেটাও নিতে পারেন, আর যদি আপনি নিচে দেন উইন পাসওয়ার্ড, তো ওইটাতে দিয়ে আপনি নতুন একটা পাসওয়ার্ড এখান থেকে সেট করে নেবেন। তো পাসওয়ার্ডটা 8 ডিজিটের উপরে হতে হবে এবং 8 ডিজিটের কম হলে হবে না, এবং এখানে কিছু স্পেশাল কিছু দিতে হবে। যেমন আমি এখানে লিখে দেখাচ্ছি, দেখেন এরকমভাবে লিখে দিতে হবে। তারপর আপনি সাবমিটে ক্লিক করে দেবেন, তখন আপনার পাসওয়ার্ডটা কিন্তু রিসেট হয়ে গেছে, নতুন পাসওয়ার্ড একটা হয়ে যাবে। তো আবার এখানে লগইনে চলে যাবেন। লগইনে চলে যাওয়ার পর আপনার জিমেল অ্যাড্রেসটা অটোমেটিক চলে আসবে এবং নিচে পাসওয়ার্ডটা আপনি যদি গুগলে সেভ করে থাকেন তাহলে সেভে ক্লিক করলে অটোমেটিক চলে আসবে, না হয়তো আপনি হাত দিয়ে লিখে দিবেন। তো তারপর কোনা এখানে লেখা আছে লগইন, আমি লগইনে ক্লিক করে দিলাম। তো লগইনে ক্লিক করার পর কিন্তু আমার হোম পেজে চলে আসলো। দেখুন সৌদি কাউন্সিল অফ ইঞ্জিনিয়ারিংয়ের মেন পেজে চলে আসছে। তো মেন পেজে আসার পর এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনি কীভাবে মেম্বারশিপ আপনার রিনিউ করবেন বা আপনার এই মেম্বারশিপটা কী সার্টিফিকেটের দ্বারা নেওয়া হয়েছে, মানে আপনি কি ডিপ্লোমা দিয়ে নিয়েছেন কিনা, বা আপনি যদি এখানে কোনো ধরনের ইনফরমেশন আপডেট করতে চান, আপনার কোনো ডিপ্লোমা থাকে, আপনার কোনো সার্টিফিকেট থাকে, কোনো কিছু আপডেট করতে চান, তাহলে কিন্তু এখানে আপডেট করতে পারবেন। তো আপলোড করার পরে কিন্তু আপনি এখানে তো একদম নিচের দিকে যদি আসে, আমি দেখেন এখানে লেখা আছে প্রিন্ট সার্টিফিকেট। আমি যেহেতু সার্টিফিকেট নিয়ে আজকে ভিডিওটা করতেছি, তো আমি বাকিগুলো আজকে আর দেখাইতেছি না। এখানে অনেক সার্ভিস আছে, আপনার সৌদি কাউন্সিলে যতগুলো সার্ভিস আছে সবগুলো আপনি এখান থেকে করতে পারেন আপনি যদি বুঝেন। তো এগুলো আপনার দরকার নেই, যেহেতু আমরা কোম্পানির সব কিছু করে দেয়। এখানে আপনার পুরো ইনফরমেশনগুলো থাকবে, আপনার নাম, মোবাইল নাম্বার, জিমেল অ্যাড্রেস, আপনার জন্ম তারিখ, আপনার এইটার ডেট এক্সপায়ার কবে হবে, মানে সব কিছু, জাওয়াজাত ভেরিফাইড কিনা, তারপরে মুকিম ভেরিফাইড কিনা, এই সব কিছু এখানে টিক চিহ্ন দেওয়া থাকবে। তো আমার এখানে সব কিছু দেওয়া আছে, আমি নিরাপত্তার স্বার্থে সেগুলোকে ব্রো করে দিয়েছি, কারণ যদি সরাসরি দেখানো ইউটিউবের থেকেও নিষেধ করা আছে, এগুলো করলে আবার ভিডিওটা ডিলিট করে দিবে, কমিউনিটি গাইডলাইন দিয়ে দিবে, এই জন্য আমি এগুলোকে গোলা করে দিয়েছি, কিন্তু আপনারা এভাবে দেখতে পারবেন আসলে এখান থেকে। তো তারপর আমি যদি একদম নিচের দিকে চলে আসি, এখানে আছে দেখেন আপনার প্রিন্ট সার্টিফিকেট নামে একটা অপশন দেওয়া আছে, আমি এখানে দেখাইতেছি। তো প্রিন্ট সার্টিফিকেটের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এই যে পিডিএফ পাইলে সার্টিফিকেট পিডিএফ, এটা আপনার সামনে শো করবে। তো এই পিডিএফটা দিয়ে কিন্তু আপনি বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন, বা সে আপনার সিভির সাথে এটাকে জুড়ে দিতে হবে।
তো এইভাবে কিন্তু আপনারা আপনার সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনি যে কোনো কাজে লাগাতে পারবেন। তো এখান থেকে যদি আপনার মোবাইলে ডাউনলোড অপশন সিধা চলে আসে তাহলে ডাউনলোড করে দেবেন, না হয়তো উপরে যে থ্রি ডট দেওয়া আছে, থ্রি ডটের উপর ক্লিক করার পর এখান থেকে সেন্ড ফাইল অথবা ওপেন উইথ, তারপর প্রিন্ট অথবা ফিডব্যাক। তো আমি সেন্ড ফাইলে ক্লিক করে এটাকে আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিলাম। সেখান থেকে আমি কোনো প্রিন্টারে গিয়ে এটাকে প্রিন্ট করে নিব। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের সার্টিফিকেটটা এখান থেকে নিয়ে নিতে পারেন এবং এই সার্টিফিকেট দিয়ে সৌদি আরবের যে কোনো জায়গায় যে কোনো কাজে লাগাইতে পারেন। এটা শুধু সৌদি আরবে কাজে লাগবে এরকম না, আসলে আপনার যদি এরকম ধরনের কোনো একটা সার্টিফিকেট থাকে সেটা পৃথিবীর যে কোনো দেশের জন্য কাজে লাগে। কারণ যেহেতু সৌদি আরবের গভর্নমেন্ট ওয়েবসাইটের এটা একটি সার্টিফিকেট, গভর্নমেন্ট জাস্টিফাই করা একটা সার্টিফিকেট, তো এটা কিন্তু কোনো ডুপ্লিকেট বা কোনো কিছু না, কারণ এটাতে একটা কিউআর কোড দেওয়া আছে। আপনি যদি ডুপ্লিকেট বানিয়েও নেন তাও হবে না, এটা কিউআর কোডটা স্ক্যান করার পরে কিন্তু আপনার সারা ইনফরমেশনগুলো চলে আসবে। তো এটা কেউ যদি মনে করেন যে ডুপ্লিকেট বানিয়ে নেবেন তাও পারবেন না, তাহলে ধরা খাবেন, অবশ্যই অরিজিনালটা নিয়ে যাবেন। তো এটাই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।